ছবিটা দেখেছেন? আজকে ভারতবর্ষের সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা ভাইরাল হয়ে গেছে। যে দুজন মহিলার ছবি দেখা যাচ্ছে তাদের একজনকে আপনারা অবশ্যই চিনতে পেরেছেন, আমাদের দেশের রাষ্ট্রপতি Droupadi Murmu, এবং আরেকজনকে আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন নামটা বলার পর, কারণ তাকে নিয়েই এই অপারেশন সিঁদুরের সময় সবচেয়ে বেশি বিতর্ক হয়েছিল। তিনি হচ্ছেন Shivangi Singh, ভারতের সেনাবাহিনীর একজন ফাইটার জেট চালক, প্রথম Rafale Jet চালক মহিলা পাইলট, সেই Shivangi Singh, যাকে নাকি ধরে ফেলেছে বলে পাকিস্তান গুজব ছড়িয়েছিল। পাকিস্তান থেকে গুজব ছড়ানো হয়েছিল অপারেশন সিঁদুরের সময় যে শিবাঙ্গী সিংকে ক্যাপচার করা হয়েছে। পাকিস্তানের মিডিয়ার সেইগুলো শেয়ার করেছিল বাংলাদেশিরা, শয়ে শয়ে হাজারে হাজারে লক্ষ লক্ষ শেয়ার, যে ভারতীয় প্রথম Rafale ফাইটার জেট চালক Shivangi Singh পাকিস্তানের হাতে ক্যাপচার হয়েছেন। অভিনন্দন বর্তমানের মতো। বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা শেয়ার হয়। এবং দুঃখের বিষয় এটাই, পাকিস্তান এবং বাংলাদেশ যেগুলো ভুয়ো খবর প্রচার করলো সেগুলো তো তারা করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু দুঃখের বিষয় এটাই, এই প্রচার দেখার পর এই রাজ্যে অনেক ইন্ডি জোটের সমর্থক, আমাদের রাজ্যে তৃণমূলের কর্মী সমর্থক, বিভিন্ন জায়গায় কংগ্রেসের কর্মী সমর্থক, তারা এই প্রচারটা শুরু করে দিয়েছিল, Shivangi Singh কোথায়, ভারতের সেনাবাহিনী কেন জবাব দিচ্ছে না?
OMG. Live coverage.
ভারতের সেনাবাহিনী কোনো জবাব দেয়নি। পরবর্তীকালে ভারতের সেনাবাহিনীর তরফ থেকে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছিল, মোটের উপর ঠিক এটাই বলা হয়েছিল যে রাস্তায় চলতে থাকা সব গাধা ছাগলের জবাব যদি দিতে হয় তাহলে আমাদেরকে আর কাজ করতে হবে না। সেই Shivangi Singh আজকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে Rafale ফাইটার জেটের ছবি তুললেন। রাষ্ট্রপতি Droupadi Murmu এর আগেও তিনি ফাইটার জেটে চেপেছিলেন, কিন্তু এবার প্রথমবার তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসাবে রাফায়েলে চড়লেন। দেখুন সেই দৃশ্য, ছবিগুলো ভালো করে দেখুন। Shivangi Singh, Droupadi Murmu, ভারতের নারী শক্তির জয়। দেখুন আপনারা।
এই ভিডিওগুলো শেয়ার হয়েছিল পাকিস্তানের সোশ্যাল মিডিয়া থেকে। এগুলো প্রথম শেয়ার করা শুরু হয় যে ভারতের ফাইটার জেট চালক Shivangi Singh নাকি তাদের হেফাজতে আছে। তারপরে বাংলাদেশ থেকে সেগুলো শেয়ার হতে শুরু করে, তারপর সেগুলো আমাদের দেশে শেয়ার হতে শুরু করে। সরকার বিরোধী, দেশ বিরোধী, ভারত বিরোধী মানুষজন হুলিয়ে শেয়ার করতে শুরু করে Shivangi Singh কোথায়। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে, এয়ারফোর্সের তরফ থেকে একটা প্রেস কনফারেন্স তখনই করতে পারত শিবাঙ্গী সিংকে হাজির করে, কিন্তু ভারতের এয়ারফোর্স সেটা করেনি। কেন করেনি? কারণ তারা জানিয়েছিল যে এইভাবে যদি সবার ভুয়ো প্রশ্নের উত্তর যদি দিতে হয় তাহলে তাদেরকে আর কাজ করতে হবে না। কিরম ভাবে ভুয়ো ভিডিও ছড়ানো হয়েছিল কয়েকটা উদাহরণ দেখুন আপনারা।
OMG, live coverage. ये सारे उसे पकड़ने के लिए आए हैं जितने भी हैं।
আজকে সেই ছবি প্রমাণ হলো পাকিস্তান, বাংলাদেশ এবং সবচেয়ে বড় কথা এই দেশে লুকিয়ে থাকা দেশবিরোধী শক্তি কতটা ভুয়ো প্রচার করেছিল অপারেশন সিঁদুরের সময়। 7ই মে থেকে 10ই মে Operation Sindoor আপনারা দেখেছেন। ভারতবর্ষের ফাইটার জেটের তাণ্ডবে পাকিস্তানের বেশ কয়েকটা বিমান পোর্ট ধ্বংস হয়ে গেছিল, কয়েকটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই ছবি ভিডিও আপনারা দেখেছিলেন। অনেকে বলেন প্রমাণ নেই, প্রমাণ নেই। এবারে কিন্তু একেবারে প্রমাণ রেখে কাজ করেছে ভারতের সেনাবাহিনী এবং তারপরেই এই ভুয়ো ফলস ফেক নিউজটা ছড়ানো হয়েছিল। পাকিস্তান, বাংলাদেশের পাশাপাশি আমাদের দেশের অনেক মানুষ দেশ বিরোধী এই প্রোফাইলটা শেয়ার করেছিলেন, এই ভিডিও শেয়ার করেছিলেন। এবং আজকে জানা গেল যে এই ভারতীয় বায়ুসেনার 17 নম্বর স্কোয়াড্রন গোল্ডেন অ্যারোজের দায়িত্বে আছেন এই Shivangi Singh. তার ছবি আমরা দেখতে পেলাম। তিনি প্রথমে মিগ-21 বাইসন যুদ্ধ বিমানের পাইলট ছিলেন এবং এই মুহূর্তে তিনি Rafale ফাইটার জেটের পাইলট। বর্তমানে হরিয়ানার আম্বালায় যে ভারতীয় বায়ুসেনার 17 নম্বর স্কোয়াড্রন গোল্ডেন অ্যারোজ আছে তার দায়িত্বে তিনি রয়েছেন। ছোটবেলা থেকে তিনি একেবারে ছোটতে তিনি দিল্লির পালামে একটি বায়ুসেনার সংগ্রহশালায় ঘুরতে এসেছিলেন। তারপরে তিনি স্বপ্ন দেখতে শুরু করেন যে ভারতীয় বায়ুসেনার ফাইটার জেট পাইলট হবেন। যে সময়টার কথা বলছি সে সময়টা প্রায় ওই 2013, 14, 15, মানে আজ থেকে প্রায় 10 বছর আগেকার কথা বলছি, 10-11 বছর আগেকার কথা। তখন ভারতীয় সেনাবাহিনীতেই মহিলাদের ভূমিকা খুব খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না। তারপরে আবার ফাইটার জেট পাইলট হাতে গোনা, সেখান থেকে তিনি 2017 সালে ভারতীয় বায়ুসেনায় যোগ দিলেন MiG-21 এবং তারপর এখন Rafale. আমাদের দুর্ভাগ্য এটাই যে আমরা আমাদের হিরো চিনতে পারি না। আমাদের কাছে হিরো কারা? পান মশলা, গুটকার বিজ্ঞাপন করা, সফট ড্রিঙ্কসের বিজ্ঞাপন করা, সিনেমার নায়ক নায়িকা অভিনেতারা আমাদের কাছে হিরো। কিন্তু এই Shivangi Singh এর মতন মহিলারা, নারীরা, যারা স্বপ্ন দেখতে জানেন, স্বপ্ন সফল করতে জানেন এবং ভারতকে, ভারত দেশকে এতটা উজ্জ্বল মুহূর্ত উপহার দেন, তাদেরকে আমরা হিরো করে আমাদের ছেলে মেয়েদের কাছে, বিশেষ করে নারী প্রজন্মের কাছে, আমাদের মেয়েদের কাছে আমরা প্রেজেন্ট করতে পারি না। তাই হিরো হয়ে থাকেন সিনেমার নায়ক নায়িকারা, আর যারা অরিজিনাল হিরো হবার কথা তারা পর্দার আড়ালেই থেকে যান। Shivangi Singh Squadron Leader, যুদ্ধ বিমানের pilot Squadron Leader Shivangi Singh এই মুহূর্তে Rafale এর এই আম্বালা যেটা আছে গোল্ডেন অ্যারোজের দায়িত্বে আছেন। ভাবতে পারছেন কত বড় একটা ব্যাপার। এর আগেও যুদ্ধ বিমান থেকে এপি সিং, আজকে দেখলাম আমরা Droupadi Murmu একটা চললেন Rafale এ, অন্য একটা চললেন বায়ুসেনার প্রধান এপি সিং। 2013-র 8ই এপ্রিল যেটা বলছিলাম, অসমের তেজপুর বায়ুসেনা ঘাঁটি থেকে যুদ্ধ বিমান সুখোই 30 MKI যুদ্ধ বিমানে চড়েছিলেন Droupadi Murmu, আজকে Rafale এ চললেন। এর আগেও আমরা রাষ্ট্রপতিদের চড়তে দেখেছি, আব্দুল কালামকে দেখেছি, প্রতিভা পাটিলকে দেখেছি, কিন্তু Rafale ফাইটার জেটে এই প্রথম কোনো ভারতীয় মহিলা রাষ্ট্রপতি উঠলেন। নারী শক্তির জয় হচ্ছে। মহিলারা এখন এমন জায়গায় পৌঁছে গেছেন যেখানে 10টা বছর আগেও যে পদে কোনো নারীকে নিযুক্ত করা হবে সরকার থেকে ভাবাই যেত না, কিন্তু সেই জায়গাটা এখন উন্নতি হচ্ছে। ভারতীয় সেনাবাহিনীতে, সেটা নৌসেনা হোক, জলসেনা হোক বা স্থলসেনা হোক, নৌবাহিনীতে এখন মহিলাদের জয় জয়কার। আর Shivangi Singh এর মতন মহিলারা, নারীরা অন্তত আমাদের ছেলে মেয়েদের কাছে আদর্শ হতে পারেন যে স্বপ্ন দেখতে হয় এবং সেই স্বপ্ন সফল করার জন্য যা যা করার দরকার সমস্ত প্রতিবন্ধকতা জয় করে সেটাই করতে হবে। কিন্তু আজকে এই ছবি অন্তত পাকিস্তান এবং বাংলাদেশের, জঙ্গিস্তান এবং কাংগ্রেসের অনেকের যে ঘুম উড়িয়ে দেবে সেটা বলার অপেক্ষা রাখে না। আর এই দেশে লুকিয়ে থাকা দেশ বিরোধী কিছু শক্তি যারা এই ধরনের ফলস ফেক পোস্ট শেয়ার করেছিল, তারাও যে তাদেরকে যে লজ্জায় ফেলতে পারবে বলে যদিও মনে হয় না, কিন্তু তাদের আজকে লজ্জা পাওয়া উচিত। তারা কি ক্ষতিটা করার চেষ্টা করেছিল, ভারতের সেনাবাহিনীর ডিমোরালাইজ করার চেষ্টা করেছিল। আজকে Droupadi Murmu র সঙ্গে Shivangi Singh এর এই ছবি অন্তত এটা প্রমাণ করে দিল সোশ্যাল মিডিয়ায় যা আপনারা দেখতে পাচ্ছেন সবটাই সত্যি হয় না। চেক করুন, পরীক্ষা করুন, হাতে মোবাইল আছে, গুগলে সার্চ করুন, তারপরে পোস্ট করার চেষ্টা করুন। আর Shivangi Singh এর মতো নারীদের, আমাদের নারীদের কাছে, আমাদের মেয়েদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে তারাও অন্তত এই পশ্চিমবঙ্গের এই দলদলের মধ্যে আবদ্ধ না থেকে আরো বিশাল কিছু, উঁচু কিছু ভাবতে পারে, দেশ সেবায় নিয়োজিত হতে পারে। কি বলবেন আপনারা? ভান্ডা তো পুড়ে গেল পাকিস্তান এবং বাংলাদেশের এবং এই দেশে লুকিয়ে থাকা কিছু দেশ বিরোধী শক্তির। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।